বলেন তো বেনামাজি হয়ে মারা গেলে কি শাস্তি হবে? আসেন মা বোন, অবশ্যই আপনাদের শুনিয়ে যাব। ও আমার মা গো শোনো শোনো, আমার আল্লাহ তাআলা আমাদের কোরআন দিয়ে। ও আমার মা বোন শোনো শোনো, বেনামাজি হয়ে যেন মারা যাবেন না। বেনামাজি যদি বান্দি হন, আপনার দুনিয়াতে অনেক প্রকার শাস্তি হবে। আর যখন আপনার দম কবজ করা হবে সেই সময় আপনারও শাস্তি হবে। যেই দিন কবরবাসী হয়ে যাবেন সেই সময়ও শাস্তি হবে। আর যেই দিন এই দুনিয়া ধ্বংস হয়ে যাবে, আপনাকে যেই দিন হাসরের ময়দানে দাঁড় করা হবে, সেইখানে আপনার জন্য শাস্তি নির্দিষ্ট রয়েছে। আসেন আপনাদেরকে জানিয়ে যাব। আরেকখানা আমি আয়াত পাঠ করেছিলাম কি, যে নামাজের কথা বলতে গিয়ে আমি পর্দার কথা বললাম। পর্দা যে অকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। আমার আল্লাহ তাআলা বলছে, হে আমার বান্দা বান্দি, তোমরা তোমাদের গৃহে অবস্থান করবে, তোমাদের ঘরে অবস্থান করবে, বেপর্দা হয়ে বাইরে যাবে না। আর কি করবে? নামাজ পড়বে, যাকাত দেবে, আল্লাহ এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের আদেশ নির্দেশ মেনে চলবে। তো মা বোন আপনারা বলবেন না যে নাসিমা নামাজের কথা বলতে বলতে পর্দায় কেন চলে গেল। ও আমার মা গো শোনো শোনো, বেপর্দা হয়ে যেন আপনি কবরবাসী হয়ে যাবেন না। আপনার জন্য আমার জন্য মাথা থেকে নিয়ে পা পর্যন্ত ঢাকা ফরজ। আপনার যে মুখমণ্ডল রয়েছে এই ব্যতীত হাতের কোন এবং পায়ের যে কোন এই পর্যন্ত যেন আপনার ঢাকা, এই পর্যন্ত বাদে আপনাকে সমস্ত শরীর সদা সর্বদা ঢেকে রাখতে হবে। মামা, তাই আপনারা কখনোই বেপর্দা হয়ে, আমার মা বোন বলতেছিলাম, ও আমার মা গো শোনো শোনো, আমার রাসূল বলতেছেন কোন ব্যক্তি স্বজ্ঞানে স্বইচ্ছায় নামাজ থেকে দূরে থাকতে পারে না। যদি ব্যক্তিটি জ্ঞানী হয়, যদি ব্যক্তিটি বুদ্ধিমান বুদ্ধিমতী হয়, সে ব্যক্তিটি কখনোই নামাজ থেকে দূরে সরে থাকতে পারে না। আর যদি এরকম ব্যক্তি নামাজ থেকে দূরে সরে যায়, তাহলে আল্লাহ তাআলা তার জন্য এই দুনিয়ার মধ্যে 5 প্রকার শাস্তি নির্দিষ্ট করে রেখেছে। ও আমার মারে শোনো শোনো, এই দুনিয়ার মধ্যে আপনার পাঁচ প্রকার শাস্তি নির্দিষ্ট রয়েছে। প্রথম নাম্বার হলো, যদি কোনো বান্দি আল্লাহর কথা অমান্য করে, নামাজ আদায় না করে, তাহলে তার যে চেহারা রয়েছে, তার চেহারার যে নুরানি ঝলক, তার চেহারা থেকে লাবণ্য কেড়ে নেওয়া হবে। সে যতই সুন্দর হোক না কেন, সে যতই ফর্সা হোক না কেন, তাকে দেখতে ভালো লাগবে না, তাকে দেখে কেউ যেন ভালো বলবে না। দ্বিতীয় নাম্বার হলো, ও আমার মারে শোনো শোনো, আপনার যে সংসার, আপনার স্বামীর সংসার রয়েছে, আপনার সংসারে কখনোই বরকত ধরবে না। আপনার যতই স্বামী চাকরিওয়ালা হোক, আপনার স্বামী যতই টাকাওয়ালা হোক, আপনার পরিবার যদি বেনামাজি হয়, তাহলে আপনার সংসারে কখনোই আপনার বরকত ধরবে না। তিন নম্বর হচ্ছে আপনার কোনো দোয়া কবুল করা হবে না। আমার মা বোন শোনা শোনা, আপনি যতই ইবাদত করেন না কেন, আপনি যতই ইবাদত করেন না কেন, তিন নম্বর হলো আপনি যতই ইবাদত করেন, আল্লাহ তাআলার দরবারে আপনার ইবাদত কবুল হবে না। চার নম্বর হলো আপনি যতই আল্লাহ তাআলার দরবারে দোয়া করেন না কেন, আপনি যেইভাবেই চান না কেন, আল্লাহ তাআলা তোমার দোয়া কবুল করবে না। পাঁচ নম্বর হবে, আপনি হয়তো ভাবছেন আমি নামাজ পড়ছি না, আমি নামাজ আদায় করছি না, তো কি হয়েছে, আমি অন্য কাউকে দিয়ে দোয়া করাবো, আমি মৌলভী সাহেবকে দিয়ে দোয়া করাবো, আমি নাসিমাকে দিয়ে দোয়া করাবো। ও আমার মা গো শোনো শোনো, আপনি যতই ভালো বান্দা দিয়ে আপনি যতই ভালো বান্দা দিয়ে দোয়া করান না কেন, আপনার একদিন মাটির ভিতরে হবে ঘর, একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার। আমার নবী দুনিয়াতে, আমার নবী দুনিয়া এসেছিলেন যখন, আমায় কেন পাঠালে না? ওগো খোদা তখন আমার নবী দুনিয়াতে এসেছিলেন যখন, আমায় কেন পাঠালে না? ওগো খোদা তখন আমার নবী দুনিয়াতে এসেছিলেন যখন, আমায় কেন আমার নবী দুনিয়াতে এসেছিলেন যখন, আমায় কেন পাঠালে না? ওগো খোদা তখন দেখতাম মরে নবীজিকে দুনয়ন ভরে, চুমন দিয়ে ভরিয়ে দিতাম চরণ নবীজিরে। আমার নবী দুনিয়াতে এসেছিলেন যখন, আমায় কেন পাঠালে না? ওগো খোদা তখন শিশু নবী মায়ের কোলে দোলা খেতেন যখন, আমায় কেন পাঠালে না? ওগো খোদা তখন মোর নবীজি নূরের জ্যোতি দেখতে যদি পেতাম, না জানি হায় কি মহাসুখ তখন আমি পেতাম। আজ আমি হায় কাঁদছি সদাই নবীকে দেখার তরে, দেখতে যদি।